নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছিলাম এই সুন্দর মঠটা। বাইরে থেকে এই মঠটা দেখে যতটা না বেশি সুন্দর লাগছে, তার চেয়ে ভেতরে গেলে আরও অনেক সুন্দর। তো মিস না করে পুরো ভিডিওটা দেখুন, তবে বুঝতে পারবেন ভেতরটা কত সুন্দর। তো এই মঠটা হচ্ছে আমঘাটা স্টেশন আর ফকিরতলার একদম মাঝামাঝি একটা জায়গায়। তো রাস্তার উপরে এই মঠটা দেখতে ভারী সুন্দর, আর ভেতরটা আরোই সুন্দর। তো এই হচ্ছে গেট। তো ওদিকেও একটা গেট রয়েছে আর এই একটা গেট রয়েছে। এই গেটের দুই দিকে দুটো কলা গাছ রয়েছে, আর কলা গাছ দুটো একদম মানে সিমেন্ট দিয়ে শুধু মানে দেওয়ালের সাথে ঠেসে করা না, দেখুন কি সুন্দর একবার থ্রি ডি স্টাইলে করা। তো মা তো আবার এটাকে হাত দিয়ে দেখছিল কতগুলো কলা পেকেছে। তো বেশ এখানটা আমাদের ভালোই লেগেছিল। বাচ্চা থাকলে মানে এটা দেখে খুব মজা পাবে, আপনাদের সাথে যদি বাচ্চা থাকে। তো যাই হোক, তারপরে ভেতরে চলে আসলাম। এইদিকে যে বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলোতে এখানে যারা রয়েছে তো তারা থাকে, মানে মঠ যারা দেখাশোনা করে তো তারা থাকে এগুলোতে। আর এইদিকে রয়েছে মঠ। আর এই মঠটা এতই বড়, এত সুন্দর, কি বলবো, আর কি কালারফুল। চলুন ওপরটা উঠি, তারপরে কিন্তু পুরোটা ভালো করে দেখতে পাবেন। মন্দিরে কাজ চলছে, মন্দিরের কাজ এখনো সমাপ্ত হয়নি। এই সাইডটা রং হলেও ওই সাইডটা রং কিন্তু এখনও বাকি। তো এই যে ঢাল রাস্তা, এই রাস্তা দিয়ে চলে গেলে আমরা মন্দির মানে দেবতা দর্শন করতে পারবো। তো এটা হচ্ছে জগন্নাথ রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। তো আমরা আজকে কোনো ঠাকুরকেই দেখতে পাবো না, কারণ এই টাইমে ভোগ দেওয়া হয়েছে, তার জন্য বন্ধ রয়েছে। আর এখন আমরা শুধু জগন্নাথের দর্শনই করতে পারবো। ওর নিচ থেকেই বলে দিল শুধু জগন্নাথের মন্দিরটাই খোলা রয়েছে, তো তাই দর্শন করব, জগন্নাথেরই দর্শন করব। তো উপরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন যে পিলারগুলো রয়েছে কি সুন্দর কারুকার্য করা, মানে প্রত্যেকটা পিলারে কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা, ভীষণ ভালো লাগছিল। এই হচ্ছে পুরো নাট মন্দির, কি বিশাল নাট মন্দির, মানে একদম সেই মায়াপুরের যে বড় নাট মন্দির ওই রকমই বড় নাট মন্দির, ভীষণ ভালো লাগছিল। তো বাকি ঘর দুটো বন্ধ, আর এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরামের দর্শন আমরা পেয়ে গেলাম। আসলে এটা কাচের দরজা বলে আমরা দর্শনটা করতে পারলাম, নয়তো এই দর্শনটাও আমাদের হতো না। আর বাকি দরজাগুলো কাঠের ছিল, সেই জন্য দর্শন করতে পারিনি। এই যে মন্দিরটার কাজগুলো দেখুন কি সুন্দর লাগছে। আর মন্দিরের এই সাইডটা কিন্তু রং পরিপূর্ণ হয়ে গেছে, আর ওই সাইডের রং এখনও বাকি আছে। তো রং করছে কি স্টাইলে সেটাও দেখাবো, তার আগে চলুন এই পাশটা ঘুরে আসি। বৃষ্টি হয়েছে, নানান জায়গায় জল বেঁধে রয়েছে, কারণ ছাট এসছে তো। আর এই যে জায়গাটা কি ভীষণ সুন্দর লাগছে দেখুন। আর বৃষ্টি হওয়ার ফলে জায়গাগুলো আরও চকচক করছে, মানে হালকা যে ধুলোটা পড়েছিল সেটা ধুয়ে গেছে, আর এখন আরও ভালো লাগছে। আর এই যে পিলারগুলোতে দেখুন কি সুন্দর খোল করতাল বাজাচ্ছে, তো সেইগুলো পুরো সিমেন্ট দিয়ে আঁকা রয়েছে, দেখতে তো ভারী ভালো লাগছে। এই যে দেখুন কতগুলো। আর এই যে এই সাইডটা রয়েছে পদ্ম ফুলের টব, আর তাতে একটা করে লাইটও রয়েছে। তো চারদিকটা খুব সুন্দর করে কিন্তু করেছে, একবারে কোনা কোনা খুঁটিয়ে খুঁটিয়ে কাজ করেছে। তো এখানে এসে খুব ভালো লাগছিল। আর বৃষ্টিও হচ্ছিল হালকা হালকা, তো ওয়েদারটাও ঠান্ডা ছিল। আজকে ঘুরে খুব আনন্দ পেয়েছি আর আপনাদেরও খুব আনন্দ করে দেখাচ্ছি। তো এখন আমরা চলে যাচ্ছি নাট মন্দিরের দিকে। নাট মন্দিরের ওপরে রং হচ্ছে, তার সাথে রং করছে কি স্টাইলে সেটাও তো দেখতে হবে। চলুন দেখে আসি। সিলিংগুলো তো দেখলেন কি সুন্দর রং করা, কাজ করা, বেশ ভালো লাগছে। আর এই ঝাড়বাতিটাও খুব সুন্দর। আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু ফ্যান দেওয়া রয়েছে। পেছনগুলোতে যদিও রঙের জন্য খোলা হয়েছে, পরে কিন্তু আবার লাগানো হবে। আর এই যে দেখুন, এটা তো পুরো কালার করেছে। আর চারদিকে রাম হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্র বা মহানামটা লেখা রয়েছে। আর এই ছাদটা দেখুন কি সুন্দর কালার করেছে। কালার কম্বিনেশনটা ওনারা কিন্তু দারুণ করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখলেন তো রঙও করছে কিসের ওপর উঠে, ওটাও কিন্তু খেয়াল করবেন, ওটার নিচে কিন্তু চাকা লাগানো ছিল। তো যদি না খেয়াল করে থাকেন তো ভিডিওটা আরেকটু পিছিয়ে আরেকবার দেখে নিন। আর এই যে দেখুন এখানে কি সুন্দর লাগছে, এই মন্দিরটা জগন্নাথ মন্দিরের মতনই অনেকটা লাগছে। মানে কাজটা এমনভাবে করেছে মনে হচ্ছে যেন পুরো মন্দিরটা মাটি দিয়ে তৈরি করা। আর কালারটাও খুব ভালো লাগছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে না? তো এই মন্দিরটাও বন্ধ ছিল, ঠাকুর দর্শন এখানেরও হয়নি। তো এর ভেতরে কোন ঠাকুর রয়েছে সেটাও আমি জানি না। তো আবার কোনো দিন সঠিক টাইমে আসবো আর দেখে নেব। এখন চলে যাচ্ছি ওপরে, আর ওপর থেকে আবার আমরা নেমে যাচ্ছি, কারণ আর এখানে সময় নষ্ট করব না, কারণ আজকে অনেক জায়গায় যাওয়ার আছে। আর পরপর ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবেন, নানান ধরনের আজগুবি আজগুবি জায়গা আর কি সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাবো, ধারণাও করতে পারছেন না। তো একটু একটু করে দেখাবো, আর রোজ কিন্তু ভিডিওগুলো দেখবেন, একটুও ভুলবেন না দেখতে। তো এই যে মেন গেট, আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আর বাইরে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, আর ওয়েদারটা আজকে আমার ভীষণই ভালো লেগেছিলো। আর এত সুন্দর লাগছিল না কালারগুলো মন্দিরের, যে আমার ক্যামেরাতে খুব ভালো ফুটছিল, তার জন্য মনটা আরও বেশি খুশি হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মঠটাতে একদিনের জন্য ঘুরতে আসতেই পারেন। তো আজকের মতো টাটা।